গত দুই তারিখ আমার স্বামী আওয়ার পথে, দেশে আওয়ার পথে সাতলফার বাজারে হঠাৎ করে আক্রমণ, পিছন থেকে কাফতান লেবু আক্রমণ করে তাইনোর পর। পরে কয়েকজন মানুষের সেভ হইরা তানরে হাসপাতাল নিছয়, উসমানিত আসলাম। করে আজকে বাড়িতে এসে তারা আক্রমণ করছে, জায়গা দখল করছে, বাজারের মার্কেট কতখান ভাঙছে। তারপরে নিষেধ দিছিলাম খুঁটি গাড়ার লাগে, তারপর তারা আমারে গালাগালি করছে, হুমকি দিছে, বাকইটা দিতাম তারা রাত আর হুমকি দিছে। যা করছে আমি ভিডিও করছি আমার মোবাইলও, আপনারা সবে দেখতে পারবা। প্রশাসনের প্রশাসনের কাছে আমি আমার ফ্যামিলির নিরাপত্তা চাই, যারা দোষী আছেন তারা আইনের আওতায় আনা হোক।
আর শেষে কলফুদ্দিনী
কলবতী না কলবতী
ও বটলা জনখে
কয়েকটা থার বাই আছে কাপ্তানের ভাই ও কাপ্তানের ভাই
এ রাখে
ওগো কাপ্তানের ভাই কথা ছিল।
ও খাফতান জি না, ভিডিও বনইতো নাই, কিতা লাগে এই জিনিসটার তো প্রুফ থাকবো। আমি শিয়ালের বউ জি হয়, তুমি নি আমার জামাইরে মারছিলা, জিয়ে সাহস গতে ডরাও কেনে? সাহস তোমার তারে দেখলে থাকতে পারতাই নাই না, মারতাম দুদিন বাবার বাড়ি তুলো কেনে, বেটিন তো লোকে তর্ক ধরো ওখানে ন। সাহস যদি থাকতো বাড়ি যদি নাই আমার জামাইটা ওলাখান মারতাই তেজ দেখলাই নে বুঝলাই নে মজা। বেটিন তো লোকে তর্ক করে পারো না তো কিচ্ছু করতা, একলা একলা কিতা করিলাও।
মা অগুনি খাতান কর দিয়ে যাম এটা বাহিরা এখন সাবাস থাকলে।
শুনছেন নি আপনি এইবার আগে আমারে কিতা করছে? কেনে মারতাম না, আমারে কয় তোর জামাইটা বাকইয়া দে, কয় তোর বাপর বাড়ি তোন কিতা কর, বাপর বাড়ি তোরে কিতা করবে।
এগুলো মঞ্জুর।
আচ্ছা, আর
আর হইল গিয়া জাফান।
আর
আর খাপ্তান, খাপ্তানের বাই বর্গ না মতাই।
বুঝছি।
গেলাই, হাতু, আর বর্গ না সমু, আর হইল আর হুরগুর বাটি দাওয়াত করা আইসলে এদিন।
প্রিয় দর্শক, সিলেটের উসমানীনগর উপজেলার দুই নং সাদিপুর ইউনিয়নের ছাতরপাড় গ্রামে আছি। গত দুই ডিসেম্বর এই ছাতরপাড় গ্রামে যুক্তরাজ্য প্রবাসী জনাব আব্দুল শহীদ সুয়েলের উপর একটি দুর্বৃত্তর হামলা ঘটে। সে হামলার নেপথ্যে যারা রয়েছেন তারা কিন্তু আজকে ষোলোই ডিসেম্বর যিনি আব্দুল শহীদ সুয়েল আছেন উনি হসপিটাল জোরপূর্বক দখল করার জন্য তারা এসেছেন। এই যে দেখেন, এখানে বাড়িতে কুঠি তারা মেরেছেন, বলছেন যে তারা তাদের জায়গা। বিস্তারিত কি এবং কি ঘটছে বা ঘটবে।